নমস্কার, আনন্দভোজনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আমি কিভাবে করব এবং কি কি লাগছে তার জন্য আমি প্রথমে দেখিয়ে নেব। প্রথমে দেখুন, আমি কচু আলু বেগুনটাকে ভালো করে কেটে পিস করে কেটে ধুয়ে রেখেছি। তারপর আমি চিংড়ি মাছগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আমি পেঁয়াজ আর রসুনটাকে গ্রেট করে রেখেছি আর টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছি। দেখুন, আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। দেখুন, আমি চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কড়া করে ভাজে না, এটা আপনারা সবাই জানেন, তাহলে চিংড়ি মাছের স্বাদ থাকে না। এবার আমার ভাজা হয়ে গেছে হালকা করে, চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। আমি চিংড়ি মাছগুলো থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দেখুন, আমি ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে লাল করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা যত লাল করে ভাজা হবে খেতে ততই সুস্বাদু হবে। দেখুন, আমার বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব ওই বেগুনগুলোকে। এবার আমি চিংড়ি মাছ বেগুনগুলোকে রেখে দেব। এবার আমি ওই কড়া
ভিডিও।
দেখুন, এবার আমি ওই তেলের মধ্যে আলু আর কচুটাকেও ভেজে নেব।
এই আলু আর কচুর মধ্যে আমি নুন দেব, হলুদ দেব। এই নুন হলুদ দিয়ে আমি লাল করে আলু আর কচুটাকে ভেজে নেব। দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে আলু আর কচুটা। এবার এই আলু কচুটা আমি তুলে নেব। দেখুন আমি সব আলু আর কচুটা তুলে নিয়েছি। দেখুন এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি পেঁয়াজ আর রসুনের যেটা গ্রেট করে রেখেছি ওটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এই পেঁয়াজ আর রসুনটা আমি বাদামি রঙে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা বাদামি কালার এসে গেছে। এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে আমি পেস্ট করে রেখেছি ওটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে নুন দেব, আমি সবজিতে নুন দিয়েছি, ওই জন্য মশলাতে আমি পরিমাণ মতো নুন দেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দেব, তারপর আমি ধনে গুঁড়ো দেব, আমি জিরে গুঁড়ো দেব। এবার আমি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। এবার আমি স্বাদের জন্য অল্প চিনি দেব। এই সব মশলাগুলো আমি ভালো করে একটু কষে নেবো যতক্ষণ না তেলটা উপর দিকে উঠে ওঠে। দেখুন আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, ওপরে উঠে এসছে তেলটা। এবার আমি এই মশলার মধ্যে আমি যে আলু আর কচুটা ভেজে রেখেছি ওটা দিয়ে দেব। এবার মশলার সঙ্গে আলু আর কচুটা ভালো করে ভেজে নেব। দেখুন আমার মশলাটা ভালো করে আলু কচুর সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব, মানে আলু আর কচুটা সিদ্ধ হবে। এবার আমি চাপা দিয়ে দেব। দেখুন আমি চাপাটা খুলে দিয়েছি, আলু আর কচু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছ আর বেগুনটা ভেজে রেখেছি ওইগুলো আমি এই কড়ার মধ্যে দিয়ে দেবো, আলু আর কচুর মধ্যে। দেখুন কি সুন্দর মাখো মাখো তরকারিটা হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক এতটাই সুন্দর হয়েছে। আপনারা একবার এটাকে ট্রাই করে দেখবেন। এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেব।
আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, কি অসাধারণ দেখতে হয়েছে দেখুন। খেতেও ঠিক সেই রকমই অসাধারণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখুন। ভালো লাগলে কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। Thank you.